নিজেকে স্বনির্ভর এবং প্রতিষ্ঠিত করার ৫টি সহজ উপায়। যারা নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, সমাজে নিজে একটা পরিচয় তৈরি করতে চান এবং নিজের পায়ে দাঁড়াতে চান, তাদের জন্য খুবই সহজ ৫টি উপায় রয়েছে। যে ৫টি কাজ করলে আপনারা খুব সহজে অল্প পুঁজিতেই নিজেকে সাবলম্বি করে তুলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর পুরো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল স্কিপ না করে। তো চলুন, যারা আসলে নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছেন তারা অনেকেই ভাবছেন যে আসলে কিভাবে আমরা নিজের পায়ে দাঁড়াবো, কিভাবে প্রতিষ্ঠিত হব, এসব চিন্তা করতে করতে যাদের সময়গুলো চলে যাচ্ছে তাদেরকে আমি সহজভাবে আজকে বুঝিয়ে দিব যে যে কাজগুলো করলে একজন নারী খুব সহজেই অনায়াসে অল্প পুঁজি ইনভেস্ট করেও মাস শেষে ভালো টাকা ইনকাম করতে পারবে এবং নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজের একটা পরিচয় তৈরি করতে পারবে, কারো কাছে হাত পেতে তাকে টাকা নিতে হবে না, নিজের খরচটা সে নিজেই চালাতে পারবে। তো চলুন আমরা শুনি যে সেই কাজগুলো আসলে কি, যে কাজগুলো করলে খুব সহজেই আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন। আচ্ছা, ধরুন যে আপনারা সেলাই কাজ পারেন কিংবা হাতের কাজ পারেন, কিংবা অনেকে আছেন ছবি আঁকতে পারেন, কিংবা অনেকে আছেন যারা ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছেন, পরে আর লেখাপড়া করার সুযোগ পাননি, তার কারণে ভালো কোনো চাকরি অ্যাপ্লাই করতেও পারছেন না কিংবা চাকরিও পাচ্ছেন না, তাদের জন্য। এছাড়াও <clears throat> যারা রান্নাবান্না ভালো পারেন, এছাড়াও যারা কিছু বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমি খুব সহজভাবে কয়েকটা টিপস বলে দেবো যে কাজগুলো করলে এই কাজগুলো মানে আপনারা খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। প্রথমেই শুরু করি হচ্ছে সেলাই কাজ দিয়ে। যেহেতু আমি একজন নিজে সেলাই কাজ করি এবং আমি একজন নিজেও নিজেকে সাবলম্বি করে তুলতে পেরেছি, আমাকে অন্যের কাছে হাত পেতে টাকা নিতে হয় না, নিজের খরচটা আমি নিজেই চালাতে পারি। তো আমার এই সেলাই কাজের জার্নিটা শুরু হয়েছে আজ থেকে 7 বছর হয়ে গেল। তো আমি কিন্তু অনলাইন মানে ইউটিউবে গিয়ে কিন্তু সেলাই কাজটা শিখেছি, কোনো কোর্স কমপ্লিট ছাড়াই সেলাই কাজ শিখেছি মাত্র 2-3 মাসের মধ্যেই, এবং তারপরে আমি কিন্তু ইনকাম করা শুরু করেছি। আসলে নিজের ইচ্ছাটা যদি কারো থাকে, নিজের আগ্রহ কাজের প্রতি থাকে, তাহলে অবশ্যই সেই কাজটা খুব সহজেই শেখা যায়। আমারও সেই একই অবস্থা, আমি খুব আগ্রহ সহকারে কাজটা দেখেছি, শিখেছি, তাই আমি খুব তাড়াতাড়ি কাজটা শিখতে পেরেছি। এরপরে আমি মাত্র ৬,০০০ টাকা দিয়ে একটা সেলাই মেশিন কিনেছি। আর দেখেন, আমি ৬,০০০ টাকা দিয়ে সেলাই মেশিন কিনে এখন মাসে আমি প্রায় 10 থেকে 12 হাজার টাকার মতো ইনকাম করতে পারছি। তো ইনকামটা শুরুতে এত ছিল না, শুরুতে কম ছিল, আস্তে আস্তে আমার পরিচিতিটা যত বেড়েছে ইনকামের সোর্সটাও তত বেড়েছে। আসলে সব কিছুর একটা নির্দিষ্ট সময় প্রয়োজন, একটু সময় হলে সব কিছুই আসলে ঠিক হয়ে যায়। শুরুতে যতটা হয় না, পরবর্তীতে আস্তে আস্তে তার থেকে দ্বিগুণ হয়ে যায়। ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, কাজকে ভালোবাসতে হবে। এরপরে যারা হাতের কাজ পারেন তাদেরকে বলবো কিছু টুকরো কাপড় কিনে এনে ছোট ছোট বেবি ড্রেস তৈরি করবেন আর সেগুলোতে হাতের কাজ করবেন। করে আপনার পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে, মার্কেট আছে, সেগুলো সেখানে গিয়ে সেই দোকানদারের কাছে জামাগুলো আপনারা সেল করবেন। দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার যখন ওই জামাগুলো বিক্রি হবে ওই দোকানদারেরাই কিন্তু এরপরে আপনাকে আরও কাজের অর্ডার দিবে। এরপরে যারা অল্প পড়ালেখা করে আর পড়ালেখা করার সুযোগ পাননি এবং কোনো কারণে পড়ালেখা করতে পারেননি, তারা কি করছেন, চাকরি কোনো অ্যাপ্লাই করতে পারছেন না, কোনো কাজও হয়তো জানেন না, তাদেরকে বলবো বাসায় ছোট ছোট ছেলে মেয়েদেরকে টিউশনি করান। আসলে দেখেন আশেপাশে আপনাদের পাড়া প্রতিবেশী অনেক ছোট বাচ্চা আছে যারা প্রাইমারিতে পড়ে, ক্লাস 2, 3, 7, 5, 4 এ পর্যন্ত তারা পড়ে, তাদের কিন্তু অনায়াসে আপনারা টিউশনি করাতে পারবেন, মানে প্রাইভেট পড়াতে পারবেন। সেই বাচ্চাগুলোকে যদি আপনি 4-5টা বাচ্চাকে প্রাইভেট পড়ান তাহলে দেখা যায় মাস শেষে কিন্তু আপনার একটা ভালো টাকা হয়ে যায়। আর সেই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার হাত খরচ বলেন, আপনার যে চাহিদাগুলো সেগুলো পূরণ করতে পারবেন। এরপরে হচ্ছে যারা হাত মানে কুরুশের কাজ জানেন আর কি, তারা কি করবেন, কুরুশের এখন যেহেতু শীতের সময় কুরুশের সোয়েটার বুনবেন, কুরুশের টুপি যেগুলো বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, সেগুলো উলের যেগুলো জিনিস সেগুলো আসলে তৈরি করার পর আশেপাশের লোকজনের কাছে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এছাড়াও গা ঘষা যে তৈরি করে কিন্তু মাস শেষে অনেক টাকা ইনকাম করা যায়। গা ঘষা এখন সব জায়গায় বিক্রি হচ্ছে, আপনারা চাইলে কসমেটিক্সের দোকানে বলুন কিংবা মুদিখানার দোকানে গিয়েও কিন্তু এই গা ঘষার যে মানে আসলে গা ঘষা বলে আমাদের এখানে, শোল বলে অনেক জায়গায়, যাই হোক কে কী বলে আমি জানি না, তো সেইগুলো কিন্তু বানিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো এরপরে মেয়েদের আরও অনেক কাজ আছে যেগুলো হচ্ছে খুব সহজে বাসায় বসে থেকে করা যায়। যেমন তো হচ্ছে যারা রান্না ভালো পারেন তারা হচ্ছে গিয়ে রান্না করে সেগুলো কিন্তু হোম ডেলিভারি দিতে পারেন, কিংবা অনলাইনে গিয়েও কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের পেজে দেখবেন যে রান্নার ডালা সাজিয়ে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে দেয়, সেগুলো কিন্তু করতে পারেন, এগুলোতেও ভালো প্রফিট হয়। এছাড়া যারা ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বলবো কাপড়ের বিজনেস, কসমেটিক্সের বিজনেস, এসবের বিজনেস কিন্তু খুবই মেয়েদের জন্য ভালো এবং লাভজনক একটি ব্যবসা। আপনারা চাইলে এগুলো করতে পারেন। লেডিস আইটেমগুলো তুলে বিজনেস শুরু করলে অবশ্যই ভালো হবে। যারা বাইরে গিয়ে দোকান নিয়েছেন তারা অবশ্যই ব্যবসাগুলো করবেন, আর যারা ঘরে বসে করতে চাচ্ছেন তারা কাপড়ের বিজনেসটা শুরু করে দেন। প্রথমে অল্প কিছু পরিমাণে কাপড় নিয়ে এসে ব্যবসা শুরু করবেন, পরে আস্তে আস্তে প্রফিট বাড়াবেন, কাপড় মানে মালও বাড়াতে পারবেন। শুরুতে অত মাল নিয়ে ব্যবসা করার প্রয়োজন নেই, আস্তে আস্তে চাহিদাগুলো বুঝবেন, কাস্টমার কি চাচ্ছে, কি তাদের পছন্দ, এগুলো জানার পরে গিয়ে সেই মালগুলো নিয়ে আসবেন।
তো আসলে হচ্ছে প্রতিটা মেয়েরই স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার, এখনকার দিনে তো আরও বেশি, কারণ ডিভোর্সের সংখ্যা যে হারে বেড়ে যাচ্ছে, আর হচ্ছে মেয়েদের এখন তেমন মূল্য আর নেই আগের মতো। তো সেখানে যদি হট করে আপনার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত হয়ে আপনাকে ডিভোর্স দিয়ে দেয়, তখন আপনি হঠাৎ করে কি করবেন? আপনার যদি কোনো কাজ জানা থাকে কিংবা আপনি যদি শুরু থেকে প্রতিষ্ঠিত হয়ে থাকেন, তাহলে আপনাকে সেই চিন্তাটা আর করতে হবে না। নিজের সন্তানকে নিয়ে নিজের জীবনটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন, তখন আর আপনাকে কারো উপর মানে নির্ভর করে থাকতে হবে না। তো সেই কারণেই বলবো নিজেকে স্বাবলম্বী করে তুলুন, নিজের পায়ে দাঁড়ান, নিজেকে একটা প্রতিষ্ঠিত মানে নিজেকে সমাজের প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে আসুন, যাতে করে কেউ আপনার দিকে আঙ্গুল তুলতে না পারে, আপনাকে যেন কেউ দমিয়ে রাখতে না পারে। আপনি আপনার মতো করে কাজ করে যাবেন, কারো কথায় কান দিবেন না। আসলে কে কী বললো কে কী ভাবলো সেই দিকে কোনো খেয়াল রাখার কোনো দরকার নেই। শুধুমাত্র আপনি আপনার কাজকে সময় দিবেন, আপনার কাজ নিয়ে ভাববেন এবং পরিশ্রম করে যাবেন। যত পরিশ্রম করবেন কাজের প্রতি, তত আপনাকে কাজ পুরস্কার হিসেবে আপনার সাফল্যটা দিবে, আপনাকে পারিশ্রমিক দিবে। কিন্তু আপনি এই সময়টা যদি অন্য কোথাও ব্যয় করেন কিছুই পাবেন না, শুধু সময়গুলো আপনার এমনি এমনি পার হয়ে যাবে, আপনাকে কেউ কিচ্ছু দিবে না। প্রয়োজনে শুধু আপনাকে ব্যবহার করবে, প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিবে। তাই বলছি, শক্ত সবল থাকা অবস্থায় নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের পায়ে দাঁড়ান, নিজের ভবিষ্যতে চিন্তা করুন, অন্যের কথা না ভেবে নিজের কথা একটু হলেও ভাবার চেষ্টা করুন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি একটা বেবি ফ্রক তৈরি করে ফেললাম। বেবি ফ্রকটি হচ্ছে সামনে কুচি দিয়ে ঝালর সিস্টেম এবং ফুল হাতা, যেহেতু সামনে শীত, তো মানে শীত বলতে শীত চলে এসেছে, তো এখন শীতের জন্য বাচ্চাদের ফুল হাতা জামাটাই খুবই প্রয়োজন, তো সেই কারণে এই ফুল হাতা জামাটা তৈরি করছি। পুরোটা কমপ্লিট হয়নি, পরবর্তীতে পুরোটা কমপ্লিট হলে দেখিয়ে দেবো।